নমস্কার বন্ধুরা, PRIYO NIBASH ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো, সুস্থ আছো। আজ চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। সকালে ঘুম থেকে উঠে নিচে এসে জানালাটা খুলে একটু বসেছিলাম। বাইরেটা দেখতে খুব সুন্দর লাগছে। আজ ভাবছি আমি প্রতিদিন ঠিক কিভাবে সকালটা শুরু করি সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করব। আমি কিন্তু আজ সকালটা ঠিক কিভাবে শুরু করব সেটা আমার গতকাল রাতে ঠিক করা ছিল। আজ যেমন আমার কয়েকটা বাড়তি কাজ আছে, আর এই কারণে ঘুম থেকে উঠে উপরের কাজগুলো শেষ করে বাসি কাপড়টা ছেড়ে তারপর নিচে আসলাম। আবার যেদিন বাড়তি কাজগুলো থাকে না, দেখা যায় অন্যান্য দিনের মতন সেই একই কাজ করতে হবে, সেদিন কিন্তু একেবারে স্নান করে পুজো দিয়ে তারপর নিচে আসি। আর ওই যে দেখলে ভিডিওর শুরুতে যে জানলাটা, যেখান থেকে আমি ভিডিও করছিলাম বাইরে, আমি কিন্তু নিচে এসে ওটা আগে খুলি, তারপর একটা চেয়ার নিয়ে 10 থেকে 15 মিনিট জানলার কাছে বসি, বসে একটু জল খাই আর মোবাইলে একটু কীর্তন চালিয়ে দিয়ে শুনি। তার সাথে থাকে বাইরে থাকা আমার গাছগুলো, চারিদিকের শান্ত পরিবেশ, আকাশের এক পাশ থেকে উঁকি দিয়ে ওঠা সূর্য, সুন্দর ঠান্ডা বাতাস, মাঝে মাঝে ভেসে আসা পাখির ডাক, সব কিছু মিলিয়ে সকালের এই সুন্দর সময়টা আমাকে সারাটা দিন ভালো থাকতে সাহায্য করে। তারপর ওখান থেকে উঠে শুরু হয়ে যায় আমার সারা দিনের কাজ। নিচের ঘরগুলো সব ঝাড় দিয়ে তারপর আসি রান্নাঘরে। রান্নাঘরে এসে প্রথমে সকালের রান্নাটা বসাই, তারপর আমাদের জন্য একটু চা বসাই। চা খেয়ে তারপর ছেলে মেয়েকে ডাকি স্কুলে যাওয়ার জন্য। ওরা উঠলে ওদেরকে একটু রেডি করে দিলে তারপর ওরা স্কুলে যায়। আর ওরা স্কুলে গেলে তারপর আমরা দুজন সকালের খাবার খাই।
সকালের খাবার খেয়ে তারপর আমি আবার দুপুরে রান্না বসাই। আর এভাবেই কাটে আমার প্রতিদিনের সকাল। আগের দিন রাতে যতই সব কিছু রেডি করে রাখি না কেন, যাতে সকালে একটু কম কাজ থাকে, কিন্তু তারপরেও দেখা যায় যে সকালে উঠলে কাজের আর শেষ থাকে না। আর এই যে দেখছো, ওর বাবার জন্য আর আমার জন্য একটু চা বসালাম, আর পাশে এই যে আমাদের সবার জন্য ফেনা ভাত হচ্ছে। আজ একটু সবজি দিয়ে ফেনা ভাত রান্না করছি। আমরা সবাই আবার এটা খেতে খুব পছন্দ করি, আর এই কারণে মাঝে মাঝেই রান্না করা হয়। দুদিন আগে জ্বর আসলো হঠাৎ করে, তারপর থেকে এত কাশি, আর যেটা খাচ্ছি সেটাই তিতো লাগছে, মানে কোনো কিছুতেই স্বাদ পাচ্ছি না। তাই আবার আজকে একটু মশলা দিয়ে কড়া করে চা করলাম। একটু চা খেয়ে দেখি যে কাশিটা একটু কমে কিনা। এর ভেতর আমি আবার ছেলে মেয়েদেরকে ডেকে দিয়ে আসলাম, কারণ আজ তো আবার স্কুল নেই। স্কুল না থাকলে সকালে ওদের ম্যাম আসে পড়াতে। তো এখন যদি ওরা না ওঠে তাহলে দেখা যাবে যে খেতে খেতেই দেখা যাচ্ছে ম্যাম চলে আসবে। কাছে এবং দূরে তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তাদের সবাইকে বলবো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে এবং কমেন্টের মাধ্যমে তোমাদের মূল্যবান মতামত জানাবে। আর তোমরা এখনও যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি কিন্তু ভিডিওগুলো দেখছো, তারা এই রকম আরও ভিডিও দেখতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর ইতিমধ্যেই যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদের সবাইকে আমার পক্ষ থেকে অনেক ধন্যবাদ। আর এই যে এর ভিতরে আমার রান্নাটাও শেষ হয়ে গেল, এখন আমরা সবাই খেয়ে নেব। চা খেতে খেতে ওর বাবা বলছিল যে আজ দুপুরে রান্না করা লাগবে না। তো আমি আবার জিজ্ঞেস করলাম যে কেন? তা বললো কি যে এখানে নাকি আবার একটা নতুন রেস্টুরেন্ট হয়েছে, তো ওখানে আজ আমাদের সবাইকে দুপুরে খেতে নিয়ে যাবে। তো তাই শুনে তো ছেলে মেয়ে অনেক খুশি। খাওয়া শেষ করে সব কাজ কমপ্লিট করে তারপর আবার আসলাম উঠোনে। উঠোনে এসে দেখি যে কয়েকটা গাছে আবার জল দেওয়া লাগবে।
তো সেই গাছগুলোতে আবার জল দিলাম। আসলে শীতকালে এরকমই হয়, সব গাছে জল দেওয়া লাগে না প্রতিদিন, কিছু গাছে জল দেওয়া লাগে, কিছু গাছে জল দেওয়া লাগে না। আর এর ভিতরে তো ছেলে মেয়েদের ম্যামও চলে এসেছে, ওরা পড়ছে ম্যামের কাছে। ওদের পড়া শেষ হলে তারপর রেডি হয়ে যাব হচ্ছে বাইরে। তারপরে বাইরে যে খাওয়া দাওয়া শেষ করে একটু কয়েকটা জিনিস কেনাকাটা করা লাগবে, সেইগুলো কেনাকাটা করে তারপরে হচ্ছে বাড়ি আসবো। তো বাড়ি আসতে আসতে মনে হয় ওই মানে সন্ধ্যা হয়ে যাবে। আর এই দেখো আমরা চলে এলাম। আর ছেলে মেয়েরা অর্ডার দিল বিরিয়ানি। আর রেস্টুরেন্টটা বেশ ভালোই, ভিতরের পরিবেশটাও সুন্দর, আর এদের খাওয়ারটাও অনেক সুন্দর ছিল। তো সব কিছু মিলায়ে বেশ ভালোই ছিল। এখানে আবার একটা সেলফি জোন ছিল, ছেলে মেয়েরা খাওয়া শেষ করে সেখানে যেয়ে আবার কিছু সেলফি নিল। আমরা কিন্তু বাড়ি থেকে যেই প্ল্যানটা করে আসলাম সেটা আবার বাইরে এসে একটু চেঞ্জ করলাম, কারণ ওর বাবা বলল যে তুমি যদি আগে শপিং করো তারপরে যদি রেস্টুরেন্টে যাও তাহলে ভালো হবে, তা না হলে রেস্টুরেন্ট থেকে বের হয়ে শপিং করতে গেলে কিন্তু অনেক কষ্ট হয়ে যাবে। তো আমি বললাম ঠিক আছে তাহলে তাই করি। আর শপিং করে এই যে এখন আসলাম রেস্টুরেন্টে। অবশ্য আমাদের একটু দেরিও হয়ে গেছে। তো ওর বাবা আবার এটাও বললো যে আমরা যখন বাড়ি যাব তো বাড়ি যাওয়ার পথে তো একটা মন্দির পড়বে, তো যাওয়ার সময় ওখান থেকে একটু ঘুরে যাব। আর এই যে দেখছো যে মন্দিরে চলে এলাম। এই মন্দিরটাতে কিন্তু আমরা মাঝে মাঝেই আসি, কারণ এটা আমাদের বাড়ির অনেকটাই কাছে তো, আর এখানে আসলেও খুব ভালো লাগে, এই কারণে সময় পেলেই চলে আসি। এই যে দেখছো এই ফুলদানিটা কিনে নিয়ে আসলাম, তার সাথে আরও কয়েকটা জিনিস কিনলাম। আর এটাকে বাড়ি নিয়ে এসে ফুলগুলোকে সাজিয়ে রাখা হয়ে গেছে। এই ফুলগুলো কেনা আরও 2 মাস আগে, আমাদের বাড়ির পাশে একটা মেলা হচ্ছিল ওখান থেকে। আর এই ফুলগুলোকে এতদিন রাখতাম আমার আগের একটা ফুলদানি আছে ওটার ভিতর, তো ওটার ভিতর রাখলে কি হতো, ওটার মুখ আবার একটু ছিল বড়, তো যার কারণে রাখলে চারিদিকে ছড়িয়ে ছড়িয়ে পড়তো, তো দেখতে একটু ভালো লাগতো না। আর এই কারণে আমি ভাবছিলাম যে এই ফুলগুলো রাখার জন্য একটা ফুলদানি কেনা লাগবে। তো বাজারে যাব যাব করে তো যাওয়াই হচ্ছিল না। তারপর দেখলাম যে আজ যখন বাজারে যাচ্ছি তাহলে একটা ফুলদানি কিনে নিয়ে আসব।
আর অনেক দোকান তো ঘুরে ঘুরে মানে আমি যেমন চাচ্ছিলাম তেমন পাচ্ছিলামই না। আমি চাচ্ছিলাম যে এই মুখটা একটু সরু হবে, কিন্তু ওই সব দোকানেই দেখছিলাম ঠিক আমার আগের ফুলদানিটার মতনই ওই রকম আর কি মুখগুলো বড় বড়। কিন্তু তারপরে অনেকগুলো দোকান দেখার পরে এটা দেখে আমার খুব পছন্দ হলো। আবার ওদের বাবাও বলল যে এটা নাও, এটা বেশ অনেক সুন্দর। তবে এটার দামটা একটু বেশি পড়লো, কিন্তু তারপরেও সমস্যা নেই, জিনিসটা তো সুন্দর। এটা কিন্তু আমার আবার অনেক পছন্দ হয়েছে। তো আর এই যে পাশেরটা দেখছো, এটা হচ্ছে আমার আগের ফুলদানি। তো এটার ভিতরে আমি শোলা দিয়ে মানে কোনোভাবেই এটার ভিতরে আমি ফুলগুলোকে ভালোভাবে রাখতে পারলাম না। তারপরে আর কি ভাবলাম যে না, আমার আর একটা ফুলদানি লাগবেই। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করব না। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ।